সুপ্রিয় নবম দশম শ্রেণী ও এসএসসি পরীক্ষার্থী শিক্ষার্থীরা, তোমরা কেমন আছো? আজকে আমি তোমাদের গণিত বিষয়ের পরিসংখ্যান অধ্যায়ের থেকে আমি একটি অঙ্ক তোমাদের দেখাবো। এটা হচ্ছে সারণী থেকে কিভাবে মধ্যক নির্ণয় করা যায়। তো আজকে তোমাদের খুব সুন্দরভাবে সারণী থেকে কিভাবে মধ্যক নির্ণয় করা যায় তা তোমাদের বোঝাবো। তো মনোযোগের সাথে আমার ক্লাসটা অবশ্যই দেখো। তো দেখো, এখানে আমরা একটা যে সারণীটা দেখতে পাচ্ছি, সারণীতে আমাদের প্রাপ্ত নম্বর এবং গণসংখ্যা সংক্রান্ত দুটি তথ্য আছে। তো এখানে দেখো, গণসংখ্যা আমাদের সব থেকে সর্বাধিক, এটা কিন্তু আমরা অনেক সময় বিবেচনা করি যে সর্বাধিক গণসংখ্যা হচ্ছে মধ্যক। না, এটা কিন্তু ঠিক নয়। আমরা আজকে যেটা তোমাদের সেই ভুল তথ্য থেকে আমরা বেরিয়ে এসে যেটা শিখবো সেটা হচ্ছে, দেখো সারণী থেকে মধ্যক নির্ণয় করতে গেলে আমাদের কিছু কিছু ধাপ অবশ্যই মনে রাখতে হবে। প্রথম হচ্ছে কি, আমরা যখন সারণীটা এভাবে তোমাদের প্রশ্নপত্রে থাকবে এবং আমরা যখন উত্তরটা করব, উত্তরটা করার সময় আমরা সারণীটাকে ঠিক এইভাবে সাজিয়ে লিখব। দেখো, প্রথমে প্রাপ্ত নম্বর দিব, তারপর গণসংখ্যা, তারপর হচ্ছে ক্রমযোজিত গণসংখ্যা। তাহলে এই তিনটি তথ্যের উপর ভিত্তি করে কিন্তু আমরা সারণী থেকে মধ্যক নির্ণয় করতে পারব। তো দেখো, আমি এখানে ক্রমযোজিত গণসংখ্যাটা কিভাবে এই সারণীটা আমি ফাঁকা রাখছি এর জন্য যে আমি তোমাদের এটা খুব সুন্দরভাবে আগে দেখাবো। তো দেখো, ক্রমযোজিত গণসংখ্যা কিভাবে নির্ণয় করতে হয়। প্রথমে আমরা দেখব, প্রথমে যে গণসংখ্যাটা আছে সেটাকে আমরা এখানে লিখব। তারপর গণসংখ্যা টু আছে, টুর সঙ্গে আমরা তার পরবর্তী যে গণসংখ্যা এটাকে যোগ করব। তাহলে দেখো, এই পাঁচের সঙ্গে যদি আমি দুইকে যোগ করি তাহলে কত হয়? সাত হয়। এবার আমরা কি করবো, এই সাতের সঙ্গে তেরোকে যোগ করব। সাতের সঙ্গে যদি আমরা তেরোকে যোগ করি তাহলে আমাদের আসে হচ্ছে বিশ। এখন বিশের সঙ্গে কি করব, তার পরবর্তী শ্রেণীর গণসংখ্যাটাকে যোগ করব। তাহলে বিশের সঙ্গে আমরা বারোকে যদি যোগ করি তাহলে আসে বত্রিশ। এবার বত্রিশের সঙ্গে আমরা এগারোকে যোগ করব। বত্রিশের সঙ্গে এগারোকে যোগ করলে আমরা পাই হচ্ছে দুই আর এক তিন, তিন আর এক চার, তেতাল্লিশ। এরপর হচ্ছে তেতাল্লিশের সঙ্গে আমরা কাকে যোগ করব? আঠারোকে যোগ করব। তো আঠারোকে যদি যোগ করি তাহলে আট আর তিন এগারো, এক আটে এক, চার আর এক পাঁচ, পাঁচ এক ছয়, অর্থাৎ একষট্টি। এবার একষট্টির সঙ্গে আমরা যদি পাঁচকে যোগ করি তাহলে আমরা পাই ছেষট্টি। ছেষট্টির সঙ্গে চারকে যোগ করব তাহলে আমরা পাবো সত্তর। সত্তরের সঙ্গে চার যোগ করলে পাবো চুয়াত্তর, চুয়াত্তরের সঙ্গে আবার এই দুইকে যোগ করলে পাবো কত? ছিয়াত্তর। তাহলে দেখো শিক্ষার্থী বন্ধুরা, আমরা কিন্তু ক্রমযোজিত গণসংখ্যার যে কলামটা সেটা কিন্তু পূর্ণ করলাম। আশা করি তোমরা বুঝতে পারছো। তাহলে এখানে দেখো আমাদের মোট যে গণসংখ্যাটা সেটাকে আমরা এন দ্বারা প্রকাশ করি, আর এই মোট গণসংখ্যা আমরা কত পেলাম? ছিয়াত্তর। তাহলে এন এর মান কিন্তু আমরা ছিয়াত্তর পেয়ে গেছি। এখন আমাদের দরকার এই মধ্যক নির্ণয় করতে গেলে আমাদের যে বিষয়টা দরকার সেটা হচ্ছে, যেহেতু এখানে মোট গণসংখ্যা জোড়, তাহলে মধ্যক আমাদের দুটো হতে পারে। তো যেহেতু জোড়, সেক্ষেত্রে আমরা লিখব এন বাই টু সমান কত, এবং আরেকটা হচ্ছে এন বাই টু তম পদ, অথবা আমরা লিখতে পারি N by two plus one তম পদ। এখন কথা হচ্ছে আমরা প্রথমে কিন্তু এন বাই টু তম পদটা দেখব যে সারণীতে এন বাই টু তম পদের অবস্থান কোন শ্রেণীতে, যে শ্রেণীতে ওই অবস্থানটা হবে সেটা হচ্ছে মধ্যক শ্রেণী। তো আমরা যদি এন বাই টু তম পদটা বের করতে চাই তাহলে এন এর মান আমাদের কত পেয়েছি? দেখো এন বাই টু আমরা লিখলে, আমরা যদি এন এর মান লিখি তাহলে আছে ছিয়াত্তর ভাগ আছে টু। ছিয়াত্তরকে যদি আমরা এই দুই দ্বারা ভাগ করি তাহলে কত আসে? তিন দুগুণে ছয়, তারপর আছে আট দুগুণে ষোলো, আটত্রিশ আছে। এখন এই আটত্রিশ থেকে আমার বুঝে নিতে হবে মধ্যক শ্রেণী কোনটা। তো শিক্ষার্থী বন্ধুরা একটু খেয়াল করি আমরা, দেখো আমরা যদি এই বত্রিশ পর্যন্ত গণনা করি তাহলে কিন্তু কখনোই কিন্তু আটত্রিশ পাবো না। যদি আমরা তেতাল্লিশ পর্যন্ত গণনা করি তার ভিতর কিন্তু অবশ্যই আমরা আটত্রিশকে পাবো। তাহলে তেতাল্লিশ পর্যন্ত যদি গণনা করি তাহলে আমরা আটত্রিশকে পাবো। তাহলে আমাদের মধ্যক শ্রেণী কোনটা? একচল্লিশ থেকে পঞ্চাশ, এটা হচ্ছে আমাদের মধ্যক শ্রেণী। তাহলে যেহেতু আমাদের এন বাই টু সমান আটত্রিশ হয়েছে, তাহলে আমরা লিখবো অতএব মধ্যক শ্রেণী একান্ন, একচল্লিশ থেকে একান্ন, পঞ্চাশ, একচল্লিশ থেকে পঞ্চাশ, এটা হচ্ছে আমাদের মধ্যক শ্রেণী। এইবার হচ্ছে আমাদের সূত্রটা ব্যবহার করতে হবে। সূত্রের ক্ষেত্রে আমরা একটু জেনে আসি। সূত্রটা হচ্ছে মধ্যক নির্ণয়ের সূত্রটা হচ্ছে L plus N by two minus F C, তারপর গুণ হচ্ছে এইচ বাই এফ এ। তো এই সূত্রটা আমরা মনে রাখবো। এই সূত্রের যে প্রতীকগুলো সেগুলো আমরা একটু পরিচিত হই। এখানে দেখো এলটা, এল বলতে আমরা কি বুঝতেছি? এল হচ্ছে মধ্যক শ্রেণীর নিম্ন সীমার মান। তাহলে আমরা যেহেতু মধ্যক শ্রেণী পেয়ে গেছি তাহলে এল এর মান হচ্ছে আমাদের এই একচল্লিশ, এটা কিন্তু আমাদের মধ্যক শ্রেণীর নিম্ন সীমার মান। তাহলে এল এর মান আমরা কত পেলাম? একচল্লিশ। এরপর দেখো এন বাই টু, এন হচ্ছে মোট গণসংখ্যা, তাহলে এন বাই টু সমান আমরা কত লিখতে পারি? আটত্রিশ। দেখো আমরা এন বাই টু কিন্তু পূর্বেই নির্ণয় করে রেখেছি, এন বাই টু এর মান হচ্ছে আটত্রিশ। এখন হচ্ছে এফসি, এফসি পরিচিতিটা দিই। এফসি হচ্ছে যে শ্রেণীটা হচ্ছে পূর্ব মানে মধ্যক শ্রেণী, যে শ্রেণীটা হচ্ছে মধ্যক শ্রেণী তার পূর্ববর্তী শ্রেণীর ক্রমযোজিত গণসংখ্যার মান। কি বললাম? পূর্ববর্তী শ্রেণীর ক্রমযোজিত গণসংখ্যার মান, যেটা আমরা মধ্যক শ্রেণী পাবো সেই মধ্যক শ্রেণীর পূর্ববর্তী শ্রেণী হচ্ছে এটা, এই পূর্ববর্তী শ্রেণীর ক্রমযোজিত গণসংখ্যার মান হচ্ছে এফসি। তাহলে এফসির মান আমরা কত ধরবো এখানে? বত্রিশ। এরপরে আমরা আসি এইচ। এইচটা হচ্ছে শ্রেণী ব্যবধান। শ্রেণী ব্যবধানটা নির্ণয় করার নিয়মটা হচ্ছে আমরা এক থেকে যদি দশ গণনা করি তাহলে আমরা দেখো কত পাই, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। আমরা কত পেলাম? দশ। তাহলে শ্রেণী ব্যবধান হচ্ছে আমাদের এইচ, তাহলে এইচ সমান হচ্ছে আমাদের দশ। এরপর আমাদের যেটা আছে এফ এম, এফ এম বলতে আমরা বলছি যে শ্রেণী হচ্ছে মধ্যক শ্রেণী, সেই মধ্যক শ্রেণীর গণসংখ্যা হচ্ছে এফ এম। তাহলে এফ এমটা হচ্ছে আমাদের কত আসছে দেখো, শ্রেণীতে কত দেওয়া আছে? এগারো দেওয়া আছে। তাহলে আমরা এই টোটাল যে প্রতীকগুলো আছে সেই প্রতীকগুলোর কিন্তু কোনটার কি মান সেটা কিন্তু আমরা নির্ধারণ করতে পারলাম। আমি আবার একটু তোমাদের বলি, এলটা কি? এটা হচ্ছে মধ্যক শ্রেণীর নিম্ন সীমার মান। তাহলে মধ্যক শ্রেণী হচ্ছে একচল্লিশ থেকে পঞ্চাশ, তাহলে একচল্লিশ হচ্ছে এল এর মান। এন বাই টু হচ্ছে মোট যে গণসংখ্যা তাকে দুই দ্বারা ভাগ করলে যে মানটা পাবো সেটা, অর্থাৎ আটত্রিশ। এফসি হচ্ছে মধ্যক শ্রেণীর পূর্ববর্তী শ্রেণীর ক্রমযোজিত গণসংখ্যার মান হচ্ছে এফসি। এইচটা হচ্ছে শ্রেণী ব্যবধান এবং এফ এম হচ্ছে আমরা যে মধ্যক শ্রেণীটা পাবো সেই মধ্যক শ্রেণীর গণসংখ্যার মান হচ্ছে এফ এম। আশা করি শিক্ষার্থী বন্ধুরা তোমরা এই পর্যন্ত অবশ্যই বুঝতে পারছো। এখন আমাদের যে কাজটা করতে হবে, এখন হচ্ছে সব মানগুলো আমরা কি করবো এখান থেকে নিয়ে বসিয়ে দেবো। তাহলে এল এর মান কত আসছে এখানে? একচল্লিশ প্লাস এখানে এন বাই টু হচ্ছে আটত্রিশ বিয়োগ এফ সির মান হচ্ছে বত্রিশ গুণ এইচ এর মান হচ্ছে দশ, এফ এম এর মান হচ্ছে এগারো। তো আমরা সব সংখ্যাগুলো ইনপুট করলাম। এখন আমাদের ক্যালকুলেশনের বিষয়, একচল্লিশ প্লাস দেখো আটত্রিশ থেকে যদি বত্রিশ আমরা বিয়োগ করি তাহলে থাকে হচ্ছে সিক্স, তাই না? তো এই সিক্স এর সঙ্গে আমাদের এটা গুণ আকারে আছে, টেন আর নিচে আছে ইলেভেন। তো একচল্লিশ প্লাস ছয় দিয়ে যদি দশকে গুণ করি তাহলে আসে ষাট, আর নিচে থাকে এগারো। এখন একচল্লিশের সঙ্গে আমরা এই যে অংশটুকু, এই অংশটুকু আমরা কি করব, আমরা ভাগ করব। ষাট দিয়ে যদি আমরা এগারোকে ভাগ করি তাহলে আমাদের যে ভাগফলটা আসে সেটা হচ্ছে ফাইভ দশমিক ফোর ফাইভ। তোমরা ক্যালকুলেটরে করতে পারো ফাইভ দশমিক ফোর ফাইভ, তাহলে এই মানটাই আসবে। এখন আমাদের কাজ হচ্ছে একচল্লিশের সঙ্গে ফাইভ দশমিক ফোর ফাইভকে কি করব, যোগ করব। তাহলে যোগ করলে আমাদের কি আসে ছেচল্লিশ দশমিক ফোর ফাইভ। এটাই হচ্ছে আমাদের মধ্যক নির্ণয় করা হয়ে গেল। তো শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা খুব সহজে এটা বুঝতে পারলে। তো তারপরেও যদি কোনো জায়গায় বুঝতে সমস্যা হয় যে আমি এখানে বুঝতে পারিনি, তাহলে তোমরা আবার এটাকে টেনে টেনে দেখবে, অবশ্যই বুঝতে পারবে। তো শিক্ষার্থী বন্ধুরা, আজ এ পর্যন্তই। পরবর্তী কোনো ক্লাসে আবারও দেখা হবে। সে পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।